আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো খুবই ঝটপট এবং খুব কম মশলায় মজাদার মুখরোচক আমের মোরব্বা অথবা আমের মিষ্টি আচার। আজকে আমি 5 কেজি আম দিয়ে এই বড় এক বয়ম কাচের বয়মে রেখেছি। এটাতে আমি এক বয়ম আচার তৈরি করব প্রায় সারা বছরের জন্য। তো চলুন কাজে লেগে পড়ি ঝটপট। এখানে আমি 5 কেজি আম নিয়েছি। আমটা অতিরিক্ত টক না, মিষ্টি আম। এটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং মশলার জন্য আমার লাগছে 5 ফোড়ন আর সামান্য শুকনা মরিচ। সবগুলো উপকরণ আমি ভালোভাবে টেলে নিয়েছি। এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিয়েছি। এখন সেকেন্ড যে কাজটা করছি সেটা হচ্ছে আমি চুলায় একটি পাত্র দিয়েছি। এটার মধ্যে আমি 5 কেজি আম, এটাকে আমি কিভাবে কেটেছি হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। আমের বিচিটা কিন্তু আমি ফেলে দেইনি, সেটি সহই আমি আজকে এই মিষ্টি আমের আচারটা তৈরি করব। এজন্য এখানে লাগছে আমার 5 কেজি আমে এই যে এক বাটি পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো বা টেস্ট অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন। তো আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি এটার মধ্যে। সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি, খুবই মিডিয়াম টু লো আছে। 10 থেকে 15 মিনিট আমি এভাবে একটু করে একটু পরপর করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন এভাবে 30 মিনিট পরে এসেছি, আমটা নরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করা যাবে না। চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেভাবেই সিদ্ধ করে এখন সেই 5 ফোড়ন এবং শুকনা মরিচ আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে মশলাটাকে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এখন এই আমের মধ্যে থেকে বের হয়ে যে পানিটা বের হয়েছে সেই পানিটাকে ড্রাই করে নিব অনবরত নাড়াচাড়ার মাধ্যমে। এরপরে লাস্ট অপশন হচ্ছে এটাতে আমি ভিনেগার বা সাদা সিরকাটা ব্যবহার করছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আমের আচারটা যেন লং লাস্টিং হয়, সারা বছর আমি বাড়িতে রেখে এটাকে খেতে পারি, যাতে করে উপরে কোনো ছত্রাক পড়বে না। অবশ্যই আমের আচার যখন আপনারা তুলবেন হাত দিবেন না, চামচ দিয়ে উঠাবেন, ড্রাই একটা চামচ দিয়ে। এই তো এখন আমি আমার বারান্দায় চলে এসেছি। আমি আমগুলোকে এই যে কাচের বড় একটা জার নিয়েছি। অবশ্যই আমের আচারটা কাচের বয়ামে সংরক্ষণ করতে হবে, তাহলে দীর্ঘদিন পর্যন্ত এটি ভালো থাকবে। তো এই তো আমি অনেক উপর থেকে ভিডিওটা নেওয়ার কারণে আমের জারটা বোঝা যাচ্ছে না, তারপরে হয়তো বুঝতে পারছেন যেহেতু 5 কেজি আম সম্পূর্ণটাই এই জারটাতে ধরবে, তো জারটা বেশ বড়। তো এখন আমি আস্তে আস্তে করে অবশ্যই আমটা কিন্তু ঠান্ডা করে নেবেন। একেবারে রুম টেম্পারেচারে এসে যাওয়ার পরেই আমি আমটাকে এভাবে সুন্দর করে এই কাচের জারে ভর্তি করে রাখছি। আর সাথে আমার ক্যাট মাইলো, সে তার এখান থেকে ঘাস খাচ্ছিল গাছ থেকে। তো সেই ঘাস খাওয়ার ফাঁকে আমি আর তাকে দূরে যেতে দেইনি, সে আমার সাথে সাথে ছিল। তো এই তো হয়ে গেল আজকে আমের আচার তৈরি। বাড়িতে আম এখনই কিন্তু সবার বাড়িতে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, গ্রাম হলে তো কথাই নেই, ঢাকাতেও কিন্তু অ্যাভেলেবল এখন বাজারে আম পাওয়া যাচ্ছে। তো আম কিনে বিভিন্ন রকমভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন। আমি আরও 2-3 রকমের আমের আচারের তেলের আচারটা আমি কিভাবে করেছি সেটাও আজকে আপনাদের কোনো একদিন পরবর্তীতে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। Afrin cooking time channel.